কথাবার্তায় একটু স্মার্ট হও নীলুফার মা। তোমার সব কথা বুঝতে আমার অসুবিধা হয়, অনেক কথা বুঝি না।
উত্তরে সলজ্জ হাসতেন নীলুফার মা। নিজের অপারগতা স্বীকার করতে খানিকটা লজ্জা পেতেন তিনি। সায়রা কারিম সেটা বুঝেও যেতেন। তিনি নিজেই খাতা কলমের সাহায্যে নীলুফার মাকে পড়াশোনা শেখান, ভাষার ব্যবহার শেখান। দিন মাস পেরোনোর সাথে সাথে নীলুফার মাও বাংলা ভাষার সঠিক ব্যবহারটা আয়ত্তে নিয়ে আসতে পেরেছিলেন, যার কারণে পথিমধ্যে তাকে হোঁচট খেতে হয় না। অচেনা জায়গা আর অপরিচিত লোকের সাথে কথোপকথন সামলে নিতে পারেন তিনি। তিনি উঠোনে পা রেখে দেখলেন মাহাদিয়ার হায়দার সাহেব গল্প করতে করতে পিছনের আঙিনা পেরিয়ে সামনের দিকে আসছেন। দুজনকে দেখেই দাঁড়িয়ে পড়লেন তিনি। হায়দার সাহেবকে বললেন,
ভাইজান, আমি রাত বেশি হওয়ার আগেই ফিরে আসব। আমাদের মেহমানদের কয়েক ঘন্টা মানিয়ে নিতে বলবেন। খাবার দাবার সব রান্না করা আছে, শুধু সময় মতো খেয়ে নেবেন সবাই।
হায়দার সাহেব তার তাড়াহুড়ো লক্ষ্য করে বললেন,
এই অসময় কোথায় যাচ্ছ খালা?
একটু গ্রামে যাব ভাইজান।
গ্রামের নীলুফা ও তার স্বামী আছে, তাদের দুটো সন্তানও আছে। নুরুন্নাহার মাঝে মধ্যেই মেয়ের কাছে ছুটে যান, নাতি নাতনিদের সাথে সময় কাটিয়ে আসেন। সময় হোক কি অসময়, এই ভদ্রমহিলা এখন রাস্তাঘাটে খুব সুন্দর চলতে পারেন। তার একা যাওয়ার কথা শুনে মাহদিয়া অবাক হল, বলল,
তুমি কি একা জানে খালা? ভয় পাবে না রাস্তাঘাটে যদি কোনো বিপদ হয়?
নুরুন্নাহারের মনটাই খারাপ হয়ে গেল। তবু তিনি মুখে হাসি ধরে রেখে বললেন,
বেগম সাহেবা একা চলতে শিখিয়েছিলেন তো, তারপর থেকে মানিয়ে নিয়েছি। এখন একাই পথ চলতে পারি।
একটা মানুষ কতটা অমায়িক হলে কাজের মানুষদের সাথে বন্ধুসুলভ আচরণ করে তাদেরকে শিখতে পড়তে শেখান, সেটা জানা নেই মাহদিয়ার। সে শুধু জানে এই বাড়ির কর্ত্রী মানুষ হিসাবে অনন্য, তার তুলনা হয় না। তিনি শুধু সন্তানের জন্য মমতাময়ী ছিলেন না, বরং এই পরিবারের প্রত্যেকটা মানুষের ভরসার জায়গা ছিলেন। সহজ সরল সুন্দর মনের মানুষটার সাথে এমন অবিচার কিভাবে করলেন তার মামা? বুক ফুলিয়ে আবার বললেন, ধোকাবাজি? কে কাকে ধোকা দিল? কার ক্ষতি হল? একটা মানুষ গোটা জীবন ভালোবেসে আগলে রেখে শেষে চড় থাপ্পড় খেয়ে বিদায় নিল। ইস, নির্মম সেই দৃশ্যটা চোখে দেখার ক্ষমতা হতো না মাহদিয়ার। এখনই তার বুক কাঁপছে। সে চোখ বন্ধ রেখেও সেদিনের দৃশ্য কল্পনা করে কেঁপে উঠল। নুরুন্নাহারকে বিদায় দিয়ে চলে এলো রুমে, যেখানে আগে টোটম থাকত। দরজায় তালা দেয়া দেখে দৌড়ে কায়সার সাহেবের কাছে গেল মাহদিয়া। তিনি ইজি চেয়ারে বসে দোল খাচ্ছেন। চোখ দুটো বন্ধ, বুকের ওপর বই, তার ওপর হাত। দুহাতে বই ধরে পড়তে পড়তেই হয়তো ঘুমিয়ে পড়েছেন। সে নীরবে পুরো রুমে চোখ বুলালো। কোনো কিছুই যে আগের মতো নেই সেটা দেখে মন খারাপ হলো। খানিকক্ষণ চোখ ঘুরিয়ে কাঙ্ক্ষিত জিনিসটা হাতের কাছে না পেয়ে বলল,
বড় মামা, জেগে আছো?
হুম, কিছু বলবে?
মনের সাহস ধরে রাখার চেষ্টা করল মাহদিয়া। চেয়ারের হাতলে হাত রেখে ফ্লোরে হাঁটু ভেঙে বসল। আমতা আমতা করে বলল,
টোটনের রুমের চাবিটা কার কাছে?
বকা খাওয়ার ভয়ে চোখ বন্ধ করে রইল মাহদিয়া। কায়সার সাহেব এবার সোজা হয়ে বসলেন। হাতের বই টেবিলে রেখে চোখে চশমা পরে কঠিন দৃষ্টি নিক্ষেপ করলেন। চোখ খুলে এই ভয়ানক চাহনি দেখে ভরকে গেল মাহদিয়া। বলল,
ওই রুমে কিছু জরুরি কাজ ছিল।
ওখানে প্রবেশ করা নিষেধ।
গমগমে গলায় নিষেধাজ্ঞা আরোপ করে তিনি পুনরায় চেয়ারে মাথা হেলিয়ে দিলেন। মাহদিয়া হাত দুটো মুঠোবন্দী করে মেজাজ ঠান্ডা রাখার চেষ্টা করল। এইভাবে মানুষটার সাথে এক্ষুনি তর্কে নামবে না, তার এত বড় স্পর্ধাও হয়ে যায়নি। তবে একবার যদি টোটনকে পেয়ে যায় তাহলে সব ঝুটঝামেলার মোকাবিলা করবে। আগে তো জানতে হবে টোটন এখন দেখতে কেমন হয়েছে, আগের মতোই তুলোর বস্তা নাকি পাটখড়ি। নিষেধ শুনেও বেয়াদবের মতো বলল,
ওই রুমে যাওয়ার অধিকার আমার আছে, তুমি আমাকে নিষেধ করতে পারো না।
এইটুকু মেয়ের মুখে অধিকারের হিসাব দেখে অবাক হলেন তিনি। থমথমে মুখে তাকিয়ে রইলেন, যেন মাহদিয়ার মুখ থেকে এই কথা আশা করেননি তিনি। এড়িয়ে যাবেন সেই উপায়ও নেই। সোজা হয়ে দাঁড়িয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চাবি হাতে নিলেন। এগিয়ে এসে সেটা মাহদিয়ার হাতে তুলে দিয়ে বললেন,
ও একটা বেয়াদব ছেলে। এমন বেয়াদব ছেলেকে নিয়ে মাথা ঘামাবে না। ও মরুক কি বাঁচুক, এসব নিয়ে তোমার এত মাথা ঘামানোর দরকার নেই।
হাতের মুঠোয় চাবি নিয়ে নির্ভার হাসি ফুটাল মাহদিয়া। পুনরায় বেয়াদবি দেখিয়ে টানটান গলায় বলল,
দেশের বাইরে ছিলাম তার মানে এই না যে আমি আমার ধর্মীয় রীতিনীতি ভুলে গেছি। ওই সময় পর্যাপ্ত জ্ঞান ছিল না, তাই গুরুজনদের আদেশ হুকুম মেনে নিয়ে দুজনেই একটা কাগজে সাইন করেছিলাম। ধর্মীয় নিয়ম ও রাষ্ট্রীয় নিয়ম দুটো মেনেই বাল্যবিবাহকে গ্রহণ করেছিলাম। তখন বিয়েটা ভুল না হলেও এখন মনে হচ্ছে সেদিন যা হয়েছে তা ভুল। অবুঝ হওয়ায় সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি। এই কারণে টানা এক বছর আমরা ফোনে শুধু ঝগড়াঝাটি করেছি, এমনকি বিদায়ের দিনও। সেই একটা সিগনেচারের জন্য আমি আমার জীবন সাজাতে পারছি না। যে ভুল তোমরা করেছ সেই ভুল শোধরে আমি ইতালি ব্যাক করব, আর এর জন্য টোটনকে আমার দরকার।
টোটন, আগে হসপিটালের দিকে রওনা দে বাবা, কয়েকটা টেস্ট করাতে হবে। তোর বাবা জোর করে মিসক্যারেজের ঔষধ খাইয়ে দিতে চেয়েছিল, ভাগ্যিস ওটা গেলবার আগেই বমির সাথে বেরিয়ে এসেছে। ইমার্জেন্সি ডক্টর না দেখালে বিপদ হতে পারে।
সেদিন গাড়িতে উঠে সংকুচিত চোখ মুখ নিয়ে তীব্র পেট ব্যথাকে সহ্য করে সাদাবের উদ্দেশ্যে এইটুকুই বলেছিলেন বেগম সাইরা করিম।
অসহায় সাদাব মায়ের এমন অসহনীয় যন্ত্রণা দেখে দিশেহারা হয়ে গিয়েছিল। কি করবে, কার কাছে সাহায্য চাইবে, কোনো পথই দেখছিল না সে। পকেট হাতড়ে তখন শুধু সামান্য টাকাই পেয়েছিল। ওই টাকা দিয়ে কেবল যাতায়াত খরচটাই সে সামলে নিতে পারবে, কিন্তু চিকিৎসার যাবতীয় খরচ, টেস্ট, ভিজিট সবটাই অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। উপায় খুঁজে না পেয়ে আগে নিজের খালাকে ফোন করে সবকিছু বলল। তিনি বোনের বিপদ দেখে আধ ঘন্টার মধ্যেই টাকা নিয়ে হাজির হন। এরপর সাদাবকে অপেক্ষায় রেখে তিনি নিজেই বোনকে নিয়ে ইমার্জেন্সি ডাক্তার দেখাতে ছুটলেন। সব ধরনের টেস্ট ও প্রয়োজনীয় ট্রিটমেন্টের জন্য দুটো দিন হসপিটালে থাকতে হয় তাকে। বোন পাশে থাকায় সেদিন তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন। সবচেয়ে আনন্দের সংবাদ ছিল এটাই যে এত কিছুর পরও তার শেষ বয়সের ভ্রূণটা জীবিত ও সুস্থ ছিল। কোনো প্রকার বিপদ তাকে স্পর্শ করার আগেই করুণাময়ের দয়াতে সে বেঁচে গিয়েছিল। তবে ডাক্তার একটা সমস্যার কথা শেয়ার করেছিলেন। বলেছিলেন সামান্য যা এফেক্ট পড়েছে তাতে পরবর্তীতে বাচ্চাটার মানসিক কিছু জটিলতা দেখা দিতে পারে, তবে সমস্যাটা খুব বেশি গুরুতর হবে না, কেবল এতটুকুই। জন্মের পরপর যদি পর্যাপ্ত ট্রিটমেন্ট শুরু হয় তাহলে সমস্যাটা কাটিয়ে ওঠা সহজ হয়ে যাবে। যখনই চোদ্দ বছরের ভাই শিহাবের দিকে তাকায় তখনই স্মৃতির পাতায় কঠিন দিনের যন্ত্রণাদায়ক দৃশ্যগুলো আপনা হতেই ভেসে ওঠে। প্রথম প্রথম কয়েক বছর শিহাবির গ্রোথে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল। অন্যান্য বাচ্চাদের তুলনায় সে কথা বলতো কম, হাসত কম, মানসিক উন্নতিও ছিল কম, একটু বোকা বোকা আচরণ ছিল তার মধ্যে। কোনো কিছু বুঝালেও বুঝত দেরিতে। তবে পড়াশোনার দিক দিয়ে তার ব্রেন ছিল অনেক বেশি ফাস্ট। পড়তে বসলে ভালো স্টুডেন্ট হয়ে যেত, যার কারণে সাইরা করিম ছোট ছেলেকে নিয়ে দুশ্চিন্তা করতেন কম। তবে সাদাবের চিন্তা ফুরাত না। সে দিনরাত ভাইকে সময় দিত, তাকে খাওয়াতো, ঘুম পাড়াতো, আগলে রাখত। পরিবারের সবার সাপোর্ট ও পর্যাপ্ত ট্রিটমেন্টের জোরে সব জটিলতা কেটে গিয়েছিল তার। পুরোপুরি না কাটলেও স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। তবে এখনও মাঝে মধ্যে একটু অবুঝপনা করে বসে। শিহাবের জন্মের সময় সবচেয়ে বেশি খুশি হয়েছিল সাদাব নিজে। দু হাতে ছোট্ট প্রাণকে যখন আঁকড়ে ধরেছিল সেদিনই সিদ্ধান্ত নিয়েছিল এই ভাইকে সে আগলে রাখবেই। আজও সে একইভাবে ভাইয়ের পাশে আছে, তাকে আঁকড়ে ধরেই আছে। ভাইয়ের সামান্য অসুস্থতায় তার এমন অবস্থা হয় যেন অসুস্থ শিহাব নয়, সাদাব। তার মনের ওপর দিয়ে যত ঝড় তুফান যায় তত ঝড় তুফান তাকে ছাড়া আর কাউকে বেশি কষ্ট দেয় না।
বলছি না একবার, এখন ভাত খাবো না, তাও জোর করছো। এত খেলে মোটা হয়ে যাব না? মানুষ আমাকে মোটকু বলে ডাকবে।
মাত্রই হসপিটাল থেকে ফিরেছে সাদাব। একটানা রোগী দেখে একটা সার্জারি শেষ করে রাত আটটার দিকে বাড়ি ফিরেছে। তাল আবার নতুন বাড়ি গোছানোর ঝামেলা, যার কারণে সারা রাত ধরে সবকিছু প্যাকিং করতে হবে ঠিকমতো। বিশ্রাম নেওয়ার সুযোগ হবে না আজ, তাই হসপিটাল থেকে তাড়াতাড়ি বাড়ি ফেলা। ঘরে পা ফেলতে দেরি হলো, ভাইয়ের পেছনে লুকিয়ে পড়তে দেরি হলো না শিহাবের।
এক ছুটে তার পেছনে এসে কোমর জাপটে ধরে লাফছাপ শুরু করল। ব্যাঙাচির মতো তার এই লাফ দেওয়ার কারণ একটাই, সায়রা করিম ছুটছেন খাবারের প্লেট নিয়ে, আর সে খাবে না খাবে না বলেই জেদ ধরে বসে আছে। খাবে না মানে খাবে না, তাকে জোর করেও এখন খাওয়ানো যাবে না। অষ্টম শ্রেণীতে পড়েও এই ছেলে পাঁচ বছরের বাচ্চার মতো জেদ ধরে বসে থাকে। এতে সায়রা করিম বিরক্ত হলেও দু চারটে বকা দিলেও সাদাব কখনো বিরক্ত হয় না। তার এই প্রশ্রয় পেয়েই শিহাব দিন দিন বাচ্চামো আবদার করছে বেশি। ক্লান্ত ঘর্মাক্ত শরীর নিয়ে মায়ের হাতের বকুনি আর মারের হাত থেকে বাঁচাতে ভাইকে আগলে ধরে দাঁড়িয়ে রইল সে। মায়ের দিকে তাকিয়ে বলল,
খামোখা জোর করছো, ছেড়ে দাও না। খেতে না চাইলে এত কেন জোর করতে হবে? এটা ব্যাড হ্যাবিট মা।
ঠাস করে টেবিলের উপর খাবারের প্লেট রাখলেন সায়রা করিম। দাঁত কটমট করে ছেলের দিকে তাকিয়ে বললেন,
টোটন, একদম উল্টাপাল্টা বোঝাতে আসবি না। তুই এখন আমাকে হ্যাবিট শেখাবি? তোর জন্যই ও দিন দিন বাদর হচ্ছে। ছোটবেলা তুইও এরকম করেছিস। তোরই ভাই তো, তাই তোকেই অনুসরণ করে এগোচ্ছে। মোটা হয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি, কেন? একটু মোটা হলে কি ক্ষতি হয়? এই মোটার গান গাইতে গাইতে তুই তো পাটখড়ি হয়ে বসে আছিস। এখন ওকেও পাটখড়ি তৈরি কর, দুটো দেয় একসাথে বসে বসে দোল খা। অসহ্য।